আর সেই কোরবানির ইতিহাস দ্বারা প্রমাণিত হয় এ কোরবানি এমনি এমনি কবুল হবে না। বিশাল বড় একটা আপনি ওট কিনে নিয়ে আসলেন, মহিষ কিনে নিয়ে আসলেন, গরু কিনে নিয়ে আসলেন, কিন্তু অন্তরে তাকওয়া নাই, অর্থটা হালাল নয়, কোরবানি কবুল হবে? তাহলে কোরবানি কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো অবশ্যই আপনার অন্তরের ভিতরে তাকওয়া থাকা চাই। কথা কি বুঝাতে পারলাম? আর তাকওয়াবিহীন এই রকম কোরবানি আল্লাহ তাআলা পছন্দ করেন না, কবুলও করেন না। প্রিয় বন্ধুগণ, পরবর্তী কি হয়েছে সেই কথাগুলো আমি শোনাইতে গেলে অনেক সময়ের দরকার। আদম আলাইহিস সালামের সন্তানদের পরবর্তী অবস্থান কি হয়েছে সেটা শোনাইতে গেলে অনেক সময়ের দরকার, আমাদের সময় কিন্তু হাতে কম, তাই সেদিকে যাচ্ছি না। আমরা বর্তমান সময় যে কোরবান দিচ্ছি পশু জবাইয়ের মাধ্যমে, তখন তো আর পশু জবাই ছিল না, বস্তু রেখে আসতো, যারটা কবুল হইতো ওইটা উদাও হয়ে যেত। আর এখন কি হচ্ছে, জবাই দিতে হচ্ছে। এটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। এটা আমি আপনাদেরকে শোনাবো, তবে আজকে নয়, সামনে আমরা আরেকটা জুমা পাবো, আবার ঈদের দিনও পাবো, আমরা সামনে এই কথাগুলো বলবো। বর্তমান কোরবানির ইতিহাস আমরা কিভাবে পেলাম ওইটা ওই সময় বলবো। প্রিয় বন্ধুগণ, এখন যে আপনি কোরবানি দেবেন তখন তো বস্তু দিয়া দেওয়া যেত, কিন্তু এখন আর বস্তু দিয়া কোরবানি দিলে হবে না। এখন কোরবানি দিতে হবে পশু দিয়া, আর সেই পশুটাও আল্লাহ তাআলা নির্বাচন করে দিয়েছেন। ছয় শ্রেণীর পশু দিয়া কোরবানি দেওয়া যাবে। কয় শ্রেণীর? ছয় শ্রেণীর। এক নাম্বার ছাগল, দুই নাম্বার ভেড়া, তিন নাম্বার দুম্বা, চার নাম্বার গরু, পাঁচ নাম্বার মহিষ, ছয় নাম্বার উট। এই ছয়টা প্রাণী দিয়া কোরবানি দেওয়া যাবে, এই ছাড়া অন্য কোনো প্রাণী দিয়া কোরবানি দেওয়া যাবে না। মনে থাকবে তো আপনাদের? ছাগল, ভেড়া, দুম্বা এগুলো এক শরীকে দিতে হয়, এর চাইতে বেশি শরীকে দেওয়া যাবে না। এরপরে গরু, মহিষ এবং উট এগুলো সাত শরীকে দেওয়া যায়। এবার কথা হলো, এই ছয়টা প্রাণী এর ভেতরে কোনো একটা প্রাণী যদি বন্য প্রাণী হয়, ওইটা দিয়েও কোরবানি দিলে কোরবানি আদায় হবে না। কথা কি বুঝাতে পারলাম? এগুলো গৃহপালিত পশু হইতে হবে। এই ছয়টা পশু কি হইতে হবে? গৃহপালিত হইতে হবে। বন্য পশু আপনি ধরে নিয়ে আসলেন, আইনে বাড়িতে কিছুদিন লালন পালন করলেন, এরপর ওইটা দিয়ে জবাই দিলেন, তাহলেও হবে না।
আবার এই পশুগুলোর বয়সও নির্ধারণ করে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছাগল, ভেড়া, দুম্বা এই তিনটার ক্ষেত্রে অবশ্যই এক বছর পরিপূর্ণ হতে হবে। এই পশুগুলোর বয়স কত হইতে হবে? এক বছর পরিপূর্ণ হইতে হবে। তবে ভেড়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ বলছেন ছয় মাসের ভেড়া দিয়েও কোরবানি দেওয়া যাবে, যদি সেটা দেখতে হৃষ্টপুষ্ট এক বছরের ভেড়ার মতো মনে হয়, তাহলে ওইটা দিয়েও কোরবানি দেওয়া যাবে। অন্যথা এই তিনটে প্রাণীর অবশ্যই এক বছর পরিপূর্ণ হতে হবে। মহিষ এবং গরু এই দুইটার ক্ষেত্রে অবশ্যই দুই বছর পরিপূর্ণ হইতে হবে। আমরা অনেকে বাজার থেকে নিয়ে আসতেছি, হ্যাঁ শিং আসেনি দেখে শিং উঠছে, হ্যাঁ ওইটা দিয়ে হয়ে যাবে, কই পাইছেন আপনি এই মাসালে? দুই বছর পরিপূর্ণ হতে হবে এই মহিষ এবং গরুর ক্ষেত্রে। ওটের ক্ষেত্রে অবশ্যই পাঁচ বছর পরিপূর্ণ হইতে হবে। তাহলে পশুর বয়স তো বুঝতে পারলেন। ছাগল, ভেড়া, দুম্বা কেনার সময় আগে যাচাই করবেন এক বছর পরিপূর্ণ হইল কিনা। গরু মহিষের ক্ষেত্রে দুই বছর পরিপূর্ণ হইল কিনা, উটের ক্ষেত্রে পাঁচ বছর পরিপূর্ণ হইল কিনা। যদি এর চাইতে কম হয় ওইটা দিয়া জবাই হবে, কোরবানি হবে না। খাওয়া হালাল হবে, তবে কোরবানি আদায় হবে না। এবার এই পশুগুলো যেগুলো দিয়ে আপনি কোরবানি দেওয়ার জন্য বাজার থেকে ক্রয় করবেন, এই রকম পশুর ভেতরে আবার চারটা রোগ যদি কোনো পশুর মাঝে চারটি রোগের কোনো একটি যদি দেখা যায়, রসুলুল্লাহ বলছেন তাহলে ওই পশু দিয়েও কোরবানি দিলে কোরবানি আদায় হবে না। ওইটা খাওয়া জায়েজ, কোরবানি দেওয়া জায়েজ নয়। প্রিয় বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি ইবনে মাজা এবং নাসাই শরীফের ভেতরে এসেছে। হযরত বারা ইবনে আযিব বলছেন, আন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قام فينا رسول الله صلى الله عليه وسلم فقال أربع لا تجوز في الأضاحي। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মাঝে আসলেন, এসে দাঁড়ালেন। কে বলছেন? হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন রাসূলুল্লাহ আমাদের মাঝে এসে দাঁড়ালেন। তিনি বললেন আরবাউ লা তাজুজু ফিল উদাহি, চার প্রকারের পশু দিয়া কোরবানি দিলে কোরবানি আদায় হবে না। ওই যে ছয় শ্রেণীর কথা বললাম, এই ছয় শ্রেণীর ভিতরে আবার চার শ্রেণীর পশু দিয়া কোরবানি আদায় হবে না। রাসূলুল্লাহ বলছেন সেগুলো কি? তুজজাউল আওরা উল বাইয়িনু আওরুহা, যেই পশুটা অন্ধ, যার অন্ধত্ব সুস্পষ্ট, এই পশু খাওয়া যায়, তবে কোরবানির জন্য এটা বৈধ নয়। যেই পশু অন্ধ, এই অন্ধ পশু দিয়া কোরবানি হবে না, তবে এই পশুগুলো কি করা যাবে? খাওয়া যাবে। ওয়াল মারিদাতুল বাইয়িনু মারদুহা, দুই নাম্বার, যেই পশুটা অসুস্থ, তার অসুস্থতা, তার রোগাক্রান্ততা সুস্পষ্টভাবে প্রমাণিত, দেখলেই বোঝা যায় এই পশু অসুস্থ। আছে না এরকম? বাজার থেকে অল্প দামে বিশাল বড় গরু কিনে নিয়ে আসছে, হয় না আমার দেশে? গোশত আমারটার থেকে কাজটাতে বেশি হবে রে, তোরা কে কত দিয়া কিনছোস? এটা আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনছি, দুই লাখ টাকা হবে দাম। ঘটনা কি? এটার তো এই সমস্যা আছে, তাই একটু দাম কম হয়েছে, সবাই খুশি। তো গোশতই খাওয়া হবে, কিন্তু কোরবানি আদায় হবে না। ওয়াল মারিদাতুল বাইয়িনু মারদুহা, যেই পশুর রোগ আছে এবং রোগ সুস্পষ্টভাবে প্রমাণিত, অর্থাৎ দেখলেই বোঝা যায় এটা রোগাক্রান্ত পশু, এই পশু দিয়া কোরবানি দিলে কোরবানি আদায় হবে না। তিন নাম্বার, ওয়াল আরজাউল বাইয়িনু যালউহা, যেই পশু পঙ্গু আছে না, পা নাই, ভেঙে গেছে, এই রকম পশু দিয়া কোরবানি দিলেও কোরবানি আদায় হবে না। বাজার থেকে কিনে এনে আসতেছে, ওইটা ল্যাংড়া হইছে, কি হইছে, একদম পিক আপ ধরাইয়া ট্রাক ধরাইয়া বাড়িতে নিয়ে আসতেছে, ওইটা খাওয়া জায়েজ, ওইটা কোরবানির জন্য জায়েজ নয়। চার নাম্বার, ওয়াল কাসীরাতুল বাইয়িনু ওয়াল কাসীরাতুল্লাতী লা তুনকি, চার নাম্বার রাসূলুল্লাহ বলছেন ওই পশু দিয়া কোরবানি দেওয়া যাবে না যেই পশু আঘাত প্রাপ্ত হয়েছে, আঘাত পেয়ে তার কোথায় হাড় ভেঙে গিয়েছে, অথবা এমন দুর্বল পশু যেই পশুর শরীরের হাড়ের মগজা শুকায় গেছে, আছে না এরকম, একদম কাঠ হয়ে আছে, শুকায়া শরীরের হাড় গোড় সব দেখা যাচ্ছে, এমন পশু দিয়াও কোরবানি দিলে কোরবানি আদায়। কয়টা বললাম? এক নাম্বার যেই পশু অন্ধ, দুই নাম্বার যেই পশু অসুস্থ রোগাক্রান্ত, যেটা দেখা যায় দূর থেকে অনুমান করা যায়, বোঝা যায়, স্পষ্ট দেখা যেতে হবে, কাছে গিয়া জানলাম এটা অসুস্থ না, বোঝা যাচ্ছে দূর থেকে এটা অসুস্থ। তিন নাম্বার যেই পশু পঙ্গু, চার নাম্বার যেই পশু এমন অসুস্থ যে তার শরীরের হাড়ের মগজাগুলো শুকায় গেছে। এইরকম চার প্রকারের কোনো একটা যদি কোনো একটা পশুর ভেতরে থাকে, ওই ছয় পশুর, ছয় শ্রেণীর পশুর কোনো একটার ভিতরে এই চারটা রোগের কোনো একটা থাকলে ওইটা দিয়ে কোরবানি আদায় হবে না, ওইটার গোশত খাওয়া হালাল, কোরবানির জন্য এটা জায়েজ নয়।